সীতাকুণ্ডে পানির অপচয় কমাতে নতুন প্রযুক্তিতে ফোঁটা ফোঁটা পানিতে এবার প্রথমবারের মতো চাষ হচ্ছে বাড়ি আট গ্রীষ্মকালীন টমেটোর। শুকনো মৌসুমে সেচের দুর্ভোগ থেকে রক্ষা পেতে নতুন প্রযুক্তিতে জমিতে এই প্রথম চাষ শুরু হয়েছে। উপজেলার বিভিন্ন এলাকার কৃষক পরিবারগুলো রোদ বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন রকম সবজির চাষ করে থাকেন, কিন্তু শুকনো মৌসুমে তারা জমিতে সেচ দিতে পারেন না পানি সংকটের কারণে। তাই চলতি মৌসুমে নতুন প্রযুক্তির মাধ্যমে ফোঁটা ফোঁটা পানিতে চাষ হচ্ছে এবার গ্রীষ্মকালীন টমেটো। ফলনও অনেক ভালো হয়েছে। এ বিষয়ে ইপসার কৃষি কর্মকর্তা মিহির মজুমদার বলেন, সীতাকুণ্ড সহ সারা দেশে ভূগর্ভে পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় শুষ্ক মৌসুমে পানির তীব্র সংকটের সমস্যায় পড়তে হয় কৃষকদের। তারা জমি চাষাবাদের সমস্যার সম্মুখীন হয় প্রতিনিয়ত। তাই শুকনো মৌসুমে গাছে অতিরিক্ত পানি দিতে হবে না। এই সমস্যা সমাধানে পিকেএসএফ এর সহযোগিতায় এবং ইপসার বাস্তবায়নে উপজেলার কৃষক মোহাম্মদ আবু তাহের তার নয় শতক জমিতে গ্রীষ্মকালীন টমেটো চাষে পানি সাশ্রয়ী পদ্ধতিতে ড্রিপ ইরিগেশন ব্যবহার করেন। এই ড্রিপ ইরিগেশন প্রযুক্তিটি সীতাকুণ্ডের জন্য একেবারেই নতুন এবং এই প্রথমবার ব্যবহার করা হয়েছে। এই পদ্ধতিতে প্রতিটি গাছের গোড়ায় ফোঁটায় ফোঁটায় পানি পড়ে, তাতে প্রত্যেকটি গাছের জন্য প্রয়োজনীয় পরিমাণে এবং সুনির্দিষ্টভাবে সেচ নিশ্চিত করা সম্ভব হয়।
আমি এই প্রথম সীতাকুণ্ডে পলি হাউসে টমেটো চাষ করছি। এটা হচ্ছে বাড়ি আট গ্রীষ্মকালীন টমেটো। এটা আমাকে উপজেলা কৃষি অফিস এবং ইপসা একটা এনজিও আমাকে এই প্রদর্শনীটা যৌথভাবে দিয়েছে। উপজেলা কৃষি অফিস এবং যৌথভাবে এই ইপসা থেকে এই প্রদর্শনীটা আমি করছি।
এবং যে সকল এরিয়াতে পানির ব্যাপক ব্যবহার করে করা হয় ওই সকল এরিয়াতে ড্রিপ সেচ একটি কার্যকরী পদক্ষেপ। এতে হচ্ছে যে পানির প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ অপচয় রোধ করা যায়। এবং ড্রিপ সেচ পদ্ধতিতে যেহেতু ফোঁটায় ফোঁটায় পানি পড়ে, সেহেতু হচ্ছে যে আমাদের সময়, তারপরে হচ্ছে পরিশ্রম এবং ব্যয় হচ্ছে যে অনেকটাই কমে আসে।
এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, আমরা উপজেলা কৃষি অফিস ও ইপসা পিকেএসএফ এর যৌথ উদ্যোগে অসময়ে টমেটোর চাষ করেছি। বর্তমানে এই উপজেলায় পানির ভূগর্ভে পানির লেয়ার নিচে নেমে গেছে, ফলে শুষ্ক মৌসুমে সেচের পানির তীব্র সংকটে পড়তে হয় কৃষক পরিবারগুলোকে। তারা জমি চাষাবাদের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই পানির অপচয় কমাতে ড্রিপ ইরিগেশন প্রযুক্তি ব্যবহারে পানির সংকট অনেকটাই দূর হবে।
সময়ে অসময়ে আমরা টমেটোর চাষ শুরু করেছি এবং ইতিমধ্যে ফুল ফল আসতে শুরু করেছে। এটি একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে। বিদেশি প্রযুক্তিগুলো আমাদের দেশীয় সিস্টেমে আমরা এখানে বাস্তবায়িত করছি। আশা করছি আমরা অল্প দিনের মধ্যেই এই প্রযুক্তিটি আমাদের সীতাকুণ্ড তথা সারা দেশে ছড়িয়ে দিয়ে সীতাকুণ্ড একটি মডেল হিসাবে দেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে।
Dainik Azadi news desk.